আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এটি হচ্ছে কুমিল্লার মধ্যে সবচেয়ে স্মার্ট, সুন্দর এবং নিরিবিলি শান্ত পার্ক। আসলে অনেকেই চান যে শান্ত নিরিবিলি পরিবেশ। আপনি কুমিল্লার মধ্যে যে কোনো পার্কে যান, ওই পার্কগুলো দেখবেন অনেক গিঞ্জি পরিবেশ এবং অনেক মানুষের সমাগম, কেমন যেন একটি অগোছালো পরিবেশ। কিন্তু আপনি এখানে আসবেন, দেখেন মানুষের সংখ্যা খুব কম এবং শান্ত নিরিবিলি, খুবই সিকিউরড একটি জায়গা। তাহলে সেফটি ফার্স্ট একটা কথা বলে না, যদি আপনি নিরাপদ কোনো পার্ক চান অবশ্যই কুমিল্লা রূপসাগরে চলে আসতে পারেন ক্যান্টনমেন্টে। তো এটা হচ্ছে কুমিল্লার সবচেয়ে আধুনিক, সবচেয়ে সুন্দর, স্মার্ট। এখানে রয়েছে এটার ভিতরে একটি চাইনিজ রেস্টুরেন্ট। তো অনেকে আছে যে আপনার পার্কে ঘুরতে গেলেন, আবার পাশাপাশি চাইনিজ রেস্টুরেন্টে খাবার খেলেন, একই সাথে এখানে দুইটা বিষয় পাবেন। অর্থাৎ আবার অনেকে আছে রাইডিংস পছন্দ করে, এই যে মাঝখানে যে পুকুরটি, সেখানে কিন্তু রাইডিংসের ব্যবস্থা আছে, প্যাডেল চালিত নৌকা আছে। এটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট, অর্থাৎ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত সেনাবাহিনী এটার ভিতরে রয়েছে এই সুন্দর পার্কটি, অসাধারণ। কিন্তু এখানে এন্ট্রি ফি বেশি, 80 টাকা, 80 টাকা হলেও যেহেতু শান্ত নিরিবিলি পরিবেশ এবং এখানে প্যাডেল চালিত নৌকা আছে, আপনি ইচ্ছা করলে ওই যে দেখেন মাঝখানে ওই নৌকা ওই পারে, ওখানে আপনি ভাড়া নিয়ে 50 টাকা 100 টাকা ভাড়া নিয়ে আপনি কী করতে পারবেন, ঘুরতে পারবেন। তো শান্ত নিরিবিলি একটি পরিবেশ চাইলে অবশ্যই সবচেয়ে বেস্ট হবে এই রূপসাগর ক্যান্টনমেন্ট কুমিল্লা। তো আপনি কুমিল্লার ক্যান্টনমেন্টে চলে আসবেন, তারপরে রিক্সা ভাড়া নেবেন, রিক্সাতে বলবেন যে আমি রূপসাগর যাবো, গেটে নামাই দেবে। মাত্র 10 মিনিট, হেঁটে গেলে লাগবে 10 মিনিট, আর রিক্সা দিয়ে গেলে লাগবে মাত্র 2-3 মিনিট বা 5 মিনিট। হেঁটে না যায় ভালো, যেহেতু হাইওয়ে রোড, হেঁটে হেঁটে আপনি নাও চিনতে পারেন। রিক্সা দিয়ে যাবেন ঢাকার দিকে, অর্থাৎ কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ঢাকার দিকে যাবেন, নজিরা বাজার মাত্র 2 কিলোমিটার দূরে। আপনার রিক্সা ভাড়া নেবে 30 টাকা নেবে, আর মাত্র 2-3 মিনিট লাগবে বা 5 মিনিট লাগবে সর্বোচ্চ। আসলে এটা অনেক অসাধারণ এবং শান্ত নিরিবিলি। আমার কাছে ভালো লাগে যে এটা নীরবতা এবং সিকিউরিটি সব কিছু মিলে, যেমন সেনাবাহিনী কর্তৃক নিয়োজিত, প্রত্যেক মোড়ে মোড়ে কিন্তু সেনাবাহিনী বসে থাকে এবং তারা নিরাপত্তা দিবে এবং খুবই ভালো মানের একটি রেস্টুরেন্ট।